আজকের প্রথম প্রশ্ন, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কী ক্ষতি হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা দাবি করেছেন আপনি যখন ফোনটা পকেটে রাখছেন এবং তার সঙ্গে কোনো ওয়্যারলেস নেটওয়ার্ক কানেক্ট করছেন, তখন আপনার শরীরের রেডিয়েশন দুই থেকে সাত গুণ হয়ে যায়। আর এই রেডিয়েশনই আপনার জীবনে ক্যান্সারের মতো মারণ রোগ ডেকে আনতে পারে। বিশ্বজুড়ে সাধারণের মধ্যে এই মেথডটি চালু আছে যে বুক পকেটে মোবাইল ফোন রাখলে হার্টের সমস্যা দেখা দিতে পারে। মোবাইল পকেটে রাখলে নানান স্বাস্থ্য সমস্যা হয়ে থাকে। মোবাইল রেডিয়েশনের কারণে ছেলেদের শুক্রাণুর সমস্যা, কিডনি সহ নানা সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, পেঁয়াজের মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েড শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া থায়োসালফিনেট রক্তের মধ্যে জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তাতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। কাঁচা পেঁয়াজ খেলে আপনি হৃদরোগের ঝুঁকি কমাতে পারেন। বিশেষত কাঁচা পেঁয়াজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। পেঁয়াজের মধ্যে যে কুয়েরসিটিন ও সালফার রয়েছে, এই যৌগ দুটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ডায়াবেটিস থাকলে শরীরে নানা রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তরটি হলো, সর্দি কাশির সমস্যা দূর করতে তুলসীর বিকল্প নেই। বাচ্চার সর্দি কাশি থাকলে আধা চা চামচ মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে কাশি কমে যাবে। বুকে কফ বসে গেলে সকালবেলা এক গ্লাস জলে তুলসী পাতা, আদা ও চা পাতা ভালো করে ফুটিয়ে তাতে মধু ও লেবু মিশিয়ে পান করুন, আরাম পাবেন। এছাড়া মাথা ব্যথা কমাতে তুলসীর চা অনেক কার্যকারী। সর্দি কাশিতে তুলসী পাতা দারুণ উপকারী। পরের প্রশ্ন, খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? উত্তরটি হলো, সকালে খালি পেটে ওটসের জল খেলে খিদে নিয়ন্ত্রণে থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। ওটসের জল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গিয়েছে ওটসের জল শরীরে ভালো কোলেস্টেরল ভালো উন্নত করে, পাশাপাশি খাবার কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা কমাতে কার্যকর। কম ক্যালোরি সহ পুষ্টির জন্য সকালের নাস্তায় ওটমিল সেরা বিকল্প। এটি আপনার শরীর থেকে টক্সিন দূর করে, পাশাপাশি এটি অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে। সেরোটোনিন ঘুম ও রাগ নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে, মন ভালো রাখতেও বেশ সহায়ক।
পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত একেবারে চকচকে হয়? উত্তরটি হলো স্ট্রবেরি খেলে দাঁত একেবারে চকচকে হয়। পরের প্রশ্ন, কি খেলে পেটে জমে থাকা গ্যাস ও অম্বল ষাট সেকেন্ডে বের হয়ে যায়? উত্তরটি হলো আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যার সমাধান হবে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী আদা চমৎকার পাচক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। পাকস্থলীর অ্যাসিডের বিক্রিয়ায় সমস্যার কারণে পেটে গ্যাস কিংবা অ্যাসিডিটির সমস্যা দেখা দিলে এক কাপ জলে এক টুকরো আদা থেতো করে এর হালকা উষ্ণ জল পান করুন। ইচ্ছা করলে এক টুকরো আদা চিবিয়েও খেতে পারেন। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান অ্যাসিডিটির সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো টমেটো খেলে শরীরের ব্যথা দ্রুত কমে। পরের প্রশ্ন, কোন শাক খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? উত্তরটি হলো লাল শাক নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং অন্ধত্ব ও রাতকানা রোগ প্রতিরোধ করা যায়। এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এই শাকেও রয়েছে ভিটামিন এবং খনিজের ভাণ্ডার। বিশেষ করে মজুত রয়েছে vitamin K, vitamin A, vitamin C, copper, zinc, iron, পটাশিয়ামের মতো একাধিক গুরুত্বপূর্ণ উপাদান। তাই নিয়মিত লাল শাক খেলেই বাড়বে ইমিউনিটি। পরের প্রশ্ন, খাওয়ার পূর্বে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? উত্তরটি হলো খাওয়ার পূর্বে জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? উত্তরটি হলো কামরাঙ্গার অন্যতম একটি উপাদান হলো অক্সালিক অ্যাসিড। কিডনি নষ্টের প্রধান কারণ কামরাঙ্গায় থাকা অক্সালেট ও নিউরোটক্সিন। একশো মিলিলিটার কামরাঙ্গার জুসে শূন্য পয়েন্ট পঞ্চাশ গ্রাম অক্সালিক অ্যাসিড রয়েছে। তাই অত্যাধিক সেবনে অতিমাত্রায় অক্সালিক অ্যাসিড জমে গিয়ে অক্সালেট পাথর হয়ে কিডনি বিকল করে দিতে পারে। কামরাঙ্গায় ক্যালসিয়াম অক্সালেট থাকে, এটি নিউরোটক্সিসিটি বা বিষাক্ততা তৈরি করতে পারে, আর এ থেকে কিডনিতে সমস্যা হওয়ার আশঙ্কা বাড়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।